বর্তমানে সবথেকে লাভজনক প্রজেক্ট হচ্ছে কচুরলতি চাষ। দর্শক, আমি মোহাম্মদ জাকিবুল ইসলাম বলছি নাটোর থেকে। তো সুপ্রিয় দর্শক, লতিরাজ কচু বাড়ি এক চাষ, কচুরলতি চাষ, এটি হাইব্রিড জাতের কচুরলতি। বিশেষ করে এটি বছরের বারো মাস চাষ করা যায়। এটি ফলন একই রকম হয়ে থাকে সারা বছর। তো সুপ্রিয় দর্শক, দেখতেছেন জমি পরিচর্যা করা হচ্ছে। দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি বাংলাদেশে মোট সাত প্রকারের কচুর জাত আছে, তার ভিতরে সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। তো দর্শক, অনেকেই দেখা যাচ্ছে যে লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, কিন্তু আসলে সঠিক পরামর্শ বা সঠিক ভালো মানে চারার অভাবে আপনারা এটি রোপণ করতে পারতেছেন না। তো তাদেরকে বলতেছি দর্শক, আপনারা দেখা যাচ্ছে যে হতাশ না হয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, বা আপনারা চাইলে Sundarban courier service, Karatoya courier service বা এসএ পরিবহনের মাধ্যমে এগুলা নিতে পারেন। দেশের চৌষট্টি জেলা, যে কোনো জেলা থেকে এটি নিতে পারবেন। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি অনেকে দেখা যাচ্ছে যে বলে যে ফোঁটা থাকলে সেটা নাকি বাড়ি এক। দর্শক, আপনাদেরকে বিভ্রান্ত কর তথ্য কিন্তু ছড়িয়ে থাকে যে আসলে এটি বাড়ি এক নামে চালিয়ে দেয় আপনাদেরকে। বাড়ি তিন যেটা, সেটা গায়ে ফোঁটা থাকে, পাতার মাঝখানে ফোঁটা থাকে। তো বাড়ি যেটা এক কখনোই ফোঁটা থাকবে না। এটি লতির কালার সেম সবুজ, পাতার কালার সেম সবুজ হবে। আর বিশেষ করে গাছ ছোট বড় হবে আপনার ইউরিয়া সারটা যদি জমিতে বেশি ব্যবহার করেন বা প্রয়োগ করেন, তাহলে গাছটা দেখা যাচ্ছে যে আপনার লম্বা বেশি হবে। আর যদি ডিএপি বা টিএসপি ব্যবহার করেন বেশি, ইউরিয়াটা পরিমাণ মতো কম রাখেন, তাহলে গাছটা স্বাভাবিকভাবে থাকবে। দর্শক, লতিরাজ কচু আমরা কিন্তু দীর্ঘ সাত বছর হচ্ছে এটি চাষের সাথে সম্পৃক্ত আছি। তো লতিরাজ কচু বাড়ি এক, এটি আমরা সম্পূর্ণ পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক, কচু চাষ পদ্ধতি অত্যন্ত সহজ একটি চাষ পদ্ধতি। দেখা যাচ্ছে যাদের জমিতে ভুট্টা আছে বা যারা জমি ফেলে রাখছেন, তারা জমিগুলো ফেলে না রেখে আপনারা কচুলতি চাষ করেন। দেখবেন যে এখানে এক বছরে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে আপনারা দুই থেকে তিন লক্ষ টাকা এখান থেকে আয় করা সম্ভব। এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি যদি চাষ করেন, মাত্র খরচ হবে বারো থেকে তেরো হাজার টাকা লতি আসার আগ পর্যন্ত। দর্শক, যত্নে মিলে রত্ন। আর আপনারা যারা যত্ন বা পরিশ্রম করতে পছন্দ করেন তাদের জন্য লতিরাজ কচু বাড়ি এক। দিন যত যাচ্ছে লতি চাহিদাটা তত গুণে বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় অবস্থিত। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। আর আর সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার চারাগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ।